যে দোয়ায় আল্লাহ খুশি হন, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকালে তিনবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা অবশ্যই কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করবেন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দিনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। বাংলা অর্থ, আমি আল্লাহ তাআলাকে প্রভু পেয়ে সন্তুষ্ট, ইসলামকে জীবনাদর্শ পেয়ে সন্তুষ্ট ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্তরিক বিশ্বাসের সাথে কেউ যদি প্রতিদিন সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে পড়ে আর সে ওই দিন মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে।